আর এখান থেকে দু হাজার ষোলোর এসএলএসটিতে একটি কোশ্চেন এসেছিল যে ভূমধ্যসাগরের লাইট হাউস কোন আগ্নেয়গিরিকে বলা হয়ে থাকে। আজকের ক্লাসটি হলো slst জিওগ্রাফি সিলেবাসের volcano থেকে ফোর্থ ক্লাস। এর আগে আমি volcano থেকে এই তিনটি ক্লাস করেছি। তোমরা যদি এই তিনটি ক্লাস কেউ দেখে না থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আগে সেই তিনটি ক্লাস দেখে আসো। আজকের এই ক্লাসে মূলত আমি অগ্নুৎপাতের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা সকলেই জানি অগ্নুৎপাতকে মূলত দুভাগে ভাগ করা যায়, একটি হলো কেন্দ্রীয় অগ্নুৎপাত আর একটি হলো বিদার অগ্নুৎপাত। কেন্দ্রীয় অগ্নুৎপাত আমরা কাকে বলে থাকি? ম্যাগমা যখন কোনো নলাকার গঠন মুখ্য অথবা গৌণ জ্বালামুখ থেকে বাইরে বেরিয়ে আসে তখন তাকে আমরা বলি কেন্দ্রীয় অগ্নুৎপাত। আর বিদার অগ্নুৎপাত আমরা কখন বলে থাকি? ভূত্বকের দীর্ঘ ফাটল বরাবর যখন ম্যাগমা বাইরে বেরিয়ে আসে তখন তাকে আমরা বলি বিদার অগ্নুৎপাত। তোমরা এই ছবি দুটি লক্ষ্য করো তাহলে আরও খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এই যে ভূ অভ্যন্তরে ম্যাগমা যখন নলের মতো দেখতে জ্বালামুখগুলো দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় কেন্দ্রীয় অগ্নুৎপাত। আর এই ভূ অভ্যন্তরে ম্যাগমা যখন ভূত্বকের মধ্যে দীর্ঘ ফাটল সৃষ্টি করে বাইরে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় বিদার অগ্নুৎপাত। আশা করি তোমরা সকলেই এই কেন্দ্রীয় অগ্নুৎপাত ও বিদার অগ্নুৎপাতের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পেরেছ। তোমরা আরেকটা জিনিস খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে, এই যে কেন্দ্রীয় অগ্নুৎপাত রয়েছে এই কেন্দ্রীয় অগ্নুৎপাতে বিস্ফোরণ ঘটে থাকে আর বিদার অগ্নুৎপাতে বিস্ফোরণ ঘটে না। এখন তোমরা লক্ষ্য করো এই কেন্দ্রীয় অগ্নুৎপাতকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। যেমন দেখো, একটি হলো অবাধ অগ্নুৎপাত, আর একটি হলো বিস্ফোরক অগ্নুৎপাত, এছাড়া রয়েছে মিশ্র অগ্নুৎপাত। এবং প্রত্যেকটি অগ্নুৎপাত সম্পর্কে আমাদের আবার ডিটেলসে জানতে হবে। তাহলে চলো এখন আমরা দেখে নিচ্ছি প্রথমে অবাধ অগ্নুৎপাত কি। অবাধ অগ্নুৎপাত মূলত মনে রাখবে এই অগ্নুৎপাতে কখনোই বিস্ফোরণ ঘটে না এবং এই অবাধ অগ্নুৎপাতে তরল ক্ষারকীয় ম্যাগমা নিঃশব্দে নির্গত হয়। হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিতে এইরকম ভূমিকম্প অর্থাৎ অগ্নুৎপাত লক্ষ্য করা যায়, তাই এই অবাধ অগ্নুৎপাতকে হাওয়াই শ্রেণীর অগ্নুৎপাতও বলা হয়ে থাকে। উদাহরণ হিসাবে তোমরা লক্ষ্য করো যে হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনালোয়া আগ্নেয়গিরি হলো এক প্রকার অবাধ অগ্নুৎপাত। আর তোমরা মনে রাখবে এই মাউনালোয়া আগ্নেয়গিরি হলো পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত আগ্নেয়গিরি। তাহলে আমরা কি লক্ষ্য করলাম যে এই অবাধ অগ্নুৎপাত অর্থাৎ হাওয়াই শ্রেণীর অগ্নুৎপাতে কখনো বিস্ফোরণ ঘটে না। এবং উদাহরণ হিসেবে আমরা কি লক্ষ্য করতে পারলাম যে হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনালোয়া আগ্নেয়গিরি হলো একটি অবাধ অগ্নুৎপাত। এছাড়া তোমরা খুব ভালোভাবে মনে রাখবে যে সমুদ্র তলদেশের থেকে বিচারে পৃথিবীর বৃহত্তম ও উচ্চতম আগ্নেয়গিরি হলো এই হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনালোয়া আগ্নেয়গিরি। কিন্তু এখন যদি তোমাদের প্রশ্ন আসে যে সমুদ্র জলের উপর থেকে পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি কোনটি, তখন কিন্তু এই মাউনালোয়া আগ্নেয়গিরি হবে না, তখন উত্তর হবে কটোপাক্সি আগ্নেয়গিরি। এই দুটি ইনফরমেশন তোমরা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। এছাড়া তোমরা মনে রাখবে এই মাউনালোয়া আগ্নেয়গিরি থেকে লাভা যে নির্গত হয়ে থাকে সেই লাভাগুলো ফোয়ারা মতো দেখতে হয় এবং এই মাউনালোয়া আগ্নেয়গিরি থেকে পিলির কেশ নির্গত হয় বলে এই আগ্নেয়গিরিকে পিলির কেশও বলা হয়ে থাকে।
এখান থেকে তোমাদের প্রশ্ন আসতেই পারে যে পিলিকেশ কোন আগ্নেয়গিরিকে বলা হয়ে থাকে, তখন তোমরা খুব সহজেই উত্তর করতে পারবে যে পিলিকেশ মাউনা লোয়া আগ্নেয়গিরিকে বলা হয়ে থাকে। এরপর চলো আমরা দেখে নেই যে বিস্ফোরক অগ্নুৎপাত। আশা করি এই নাম থেকে তোমরা বুঝতে পারছো এই অগ্নুৎপাতে প্রচুর বিস্ফোরণ ঘটে থাকে। পিলি শ্রেণীর অগ্নুৎপাত এবং কাকাতুয়া শ্রেণীর অগ্নুৎপাত হলো এই বিস্ফোরক শ্রেণীর অগ্নুৎপাতের অন্তর্গত। এখন আমরা বিস্ফোরক অগ্নুৎপাতের মধ্যে পিলি শ্রেণীর অগ্নুৎপাত সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। এই পিলি শ্রেণীর অগ্নুৎপাতে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে থাকে, আর আমরা সকলেই জানি যখন অগ্নুৎপাতের বিস্ফোরণ ঘটে থাকে তখন পাইরোক্লাস্টিক শিলাচূর্ণ, গ্যাস, লাভা বাইরে বেরিয়ে আসে এবং এগুলো আগুনের মতো জ্বলতে থাকে। এই পিলি শ্রেণীর অগ্নুৎপাতে যখন এই পাইরোক্লাস্টিক পদার্থগুলি বাইরে বেরিয়ে আসছে তখন অন্ধকার থেকে দেখলে মনে হয় যে প্রচুর আগুন নেমে আসছে। আর আগ্নেয়গিরি ঢাল বরাবর এই দ্রুতগতির প্রবাহকে অর্থাৎ আগুন নেমে আসার প্রবাহকে ফরাসি ভাষায় নুয়ে আর্দান্তে বলা হয়ে থাকে। এই নুয়ে আর্দান্তে দেখতে কীরকম হয় তোমরা এই ছবিতে লক্ষ্য করো। তাহলে এখন তোমাদের পরীক্ষার প্রশ্ন আসতেই পারে যে নুয়ে আর্দান্তে কোন শ্রেণীর আগ্নেয়গিরিতে লক্ষ্য করা যায়, তাহলে তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারবে যে নুয়ে আর্দান্তে হলো পিলি শ্রেণীর আগ্নেয়গিরিতে লক্ষ্য করা যায়। এছাড়া তোমরা মনে রাখবে এই নুয়ে আর্দান্তের ফলে একটি শহর ধ্বংস হয়ে যায়, আর এই শহরটি হলো মাটানিক দ্বীপের সেন্ট পিয়ার শহর। এরপর আমরা দেখে নিচ্ছি কাকাতোয়া শ্রেণীর আগ্নেয়গিরি। তোমরা মনে রাখবে এই কাকাতোয়া শ্রেণীর আগ্নেয়গিরি হলো ইন্দোনেশিয়ার জাভা ও সুমাত্রা দ্বীপের মধ্যবর্তী সুন্দা প্রণালীতে অবস্থিত এবং এই কাকাতোয়া শ্রেণীর আগ্নেয়গিরিতে জ্বলন্ত ছাই ও গ্যাস জ্বালামুখ দিয়ে নির্গত হয়ে আকাশে বহু উঁচুতে উঠে যায় এবং এক রঙিন মেঘের সৃষ্টি করে। আর এই কাকাতোয়া শ্রেণীর আগ্নেয়গিরিতে প্রবল বিস্ফোরণের ফলে আগ্নেয়গিরি জ্বালামুখ ভেঙে চূর্ণবিচূর্ণ হয়ে গিয়ে বিশালাকার বৃত্তাকার জ্বালামুখের সৃষ্টি করে। আর এই বিশালাকার বৃত্তাকার জ্বালামুখকেই বলা হয়ে থাকে ক্যালডেরা। এই ক্যালডেরাটি দেখতে কীরকম হয় তোমরা স্ক্রিনে লক্ষ্য করো। তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে ক্যালডেরা কোন শ্রেণীর আগ্নেয়গিরিতে লক্ষ্য করা যায়। তাহলে আমরা কি দেখলাম, এই ক্যালডেরা হলো কাকাতোয়া শ্রেণীর আগ্নেয়গিরিতে লক্ষ্য করা যায়। আর তোমরা মনে রাখবে পৃথিবীর বৃহত্তম ক্যালডেরা হলো জাপানের আসোয়ান। আর মৃত ক্যালডেরায় বৃষ্টির জল জমে যে হ্রদের সৃষ্টি করে তাকেই বলা হয় ক্যালডেরা হ্রদ। যেমন সুমাত্রা টোবা হ্রদ হলো একটি ক্যালডেরা হ্রদ। তোমরা মনে রাখবে এই সুমাত্রা টোবা হ্রদ হলো পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদও বলা হয়ে থাকে এবং এটিই হলো পৃথিবীর বৃহত্তম ক্যালডেরা হ্রদ। এখন আমরা দেখে নিচ্ছি মিশ্র অগ্নুৎপাত। তোমরা মনে রাখবে এই অগ্নুৎপাতে কখনো বিস্ফোরণ ঘটে আবার কখনো বিস্ফোরণ ঘটে না। আর এই মিশ্র অগ্নুৎপাতের মধ্যে স্ট্রম্বলি শ্রেণীর আগ্নেয়গিরি, ভলকেন শ্রেণীর আগ্নেয়গিরি, ভিসুভিয়াস শ্রেণীর আগ্নেয়গিরি, প্লিনি শ্রেণীর আগ্নেয়গিরি অন্তর্গত।
আর এখন তোমরা দেখে নাও এই মিশ্র অগ্নুৎপাতের মধ্যে স্ট্রম্বেলি শ্রেণীর আগ্নেয়গিরি। এই স্ট্রম্বেলি শ্রেণীর আগ্নেয়গিরি ভূমধ্যসাগরের লিপারি দ্বীপে লক্ষ্য করা যায়। আর এই আগ্নেয়গিরিতে আগুনের শিখা অনেক উঁচু পর্যন্ত উঠে যায় বলে একে ভূমধ্যসাগরের লাইট হাউসও বলা হয়ে থাকে। আর এখান থেকে দু হাজার ষোলোর এসএলএসটিতে একটি কোশ্চেন এসেছিল যে ভূমধ্যসাগরের লাইট হাউস কোন আগ্নেয়গিরিকে বলা হয়ে থাকে। তাহলে উত্তরটি কি হবে তোমরা আশা করি বুঝতে পেরেছ। এরপর দেখো Volcano আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি উপরে উঠে গিয়ে ফুলকপির মতো মেঘের তৈরি করে থাকে। এখন তোমরা দেখে নাও ভিসুভিয়াস শ্রেণীর আগ্নেয়গিরি। তোমরা সকলে মনে রাখবে এই ভিসুভিয়াস শ্রেণীর আগ্নেয়গিরিতে কয়েক দশক অন্তর অন্তর অগ্নুৎপাত হয়ে থাকে। এরপর হলো প্লিনি শ্রেণীর আগ্নেয়গিরি। এখানে পৃথিবীর সর্বাধিক ধ্বংসাত্মক অগ্নুৎপাত এই প্লিনি শ্রেণীর আগ্নেয়গিরিতেই লক্ষ্য করা যায়। এর ফলে হারকুলেনিয়াস ও পম্পেই নামে দুটি শহর ধ্বংস হয়ে যায়। তো আজকের ক্লাসটি এতটুকুই। তো ক্লাসে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। তো সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।